আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মাথা দিয়ে মুচমুচে বড়া। প্রথমে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়ে শিলে বেটে নিলাম। তারপর একটি পাত্রে রেখে পেঁয়াজ কুচিয়ে ভালো করে কুচিয়ে নিয়ে তারপরে ভালো করে বেটে নিলাম, নিয়ে পাত্রে রেখে দিলাম। এবার একসাথে বেসন, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে কড়াতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হওয়ার পরে ছোট ছোট করে বড়া করে ছেড়ে দিলাম। এবার এক পিঠ ভাজা হতে থাকছে। আপনারাও খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে। আমি অনেক সময় করে থাকি এটা। ভালো করে দিয়ে দিলাম, সবকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার একটা পিঠ ভালো করে ভাজতে হলো, আবার একটা পিঠ ভালো করে ভেজে নিলাম। নিয়ে ভালো করে এবার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেল। তারপরে উল্টিয়ে নিলাম। দিয়ে আমার সুন্দরভাবে তৈরি।